আমিও এক এক পিস, আমার আব্বাও ছিল এক পিস। মানে আমাদের মতো দ্বিতীয় পিস মানুষ পৃথিবীর কোথাও জমিনে আর নাই। এদের ধন সম্পদ এত বেশি ছিল, মক্কা মোকাররমা থেকে তায়েফ পর্যন্ত পুরা এলাকা জুড়ে এদের সম্পত্তি ছিল। এই কারণে এরা বলতো যে ওয়াহিদ ইবনে ওয়াহিদ। তো এই ওয়ালিদ ইবনে মুগীরা, এই লোকটাকে, এই লোকের বাপেরে আল্লাহ এত সম্পদ দিছেন, আল্লাহ মহব্বত করে করে দিছেন। কি এদেরকে আল্লাহ মহব্বত করেন? মহব্বত করেন না। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। যাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন আর যাকে মহব্বত করেন না, দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াদারি দেন। কিন্তু ওয়ালাকিন লা ইউতিল ঈমান ইল্লা লিমান আহাব্বা, তবে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানটা শুধু ওই মানুষগুলাকে দেন যে মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যাকে আল্লাহ পাক ঈমান দেন, বুঝতে হবে লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন। অন্য আর কোনো কিছু মহব্বতের দলিল না। ঈমানটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে ঈমান দিবেন, বুঝতে হবে লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, মহব্বত করেন। তাহলে আমাদের ঈমান আছে না? আপনাদের ঈমান আছে নাকি সন্দেহ আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ঈমানকে আরো বাড়াই দিন। তাহলে ঈমান যেহেতু আছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন। কি মহব্বত করেন না? তাহলে আমরা যারা এখানে বসে আছি, এই মানুষগুলা সব আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ঈমান দেন, ওই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুও বানাই নেন, ওলিও বানাই নেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্য আয়াতে ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। জমিনে যত ঈমানওয়ালা মানুষ আছে, এই ঈমানওয়ালা মানুষগুলো সব আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। তাহলে এখানে যারা বসে আছি, এরা আল্লাহর সবাই কি বন্ধু মানে আল্লাহর ওয়ালি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালি। এখানে সব আল্লাহর ওলিদের মজলিস। কি এখানে সব আল্লাহর ওলিদের মজলিস। আল্লাহ পাক সকল ঈমানওয়ালাকে মহব্বত করেন, পাশাপাশি খালি মহব্বত করেন না, বন্ধুও বানাই নেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। কোন সূরা? মাশাআল্লাহ, দেখছেন স্টুডেন্ট অনেক মেধাবী। আজকে স্টুডেন্ট কম হইলে কি হইব, কিন্তু সব মেধাবী মেধাবী স্টুডেন্ট। কোন সূরা সেটাও জানে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের এলেমকে, মেধাকে আল্লাহ পাক আরো বাড়াই দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন, উলাইকা হুম খায়রুল বারিয়্যা, যেই মানুষগুলার ভিতরে ঈমান আছে এই মানুষগুলা সৃষ্টির মধ্যে সব চাইতে সেরা প্রাণী, সেরা জীব। সুবহানাল্লাহ। এরা খায়রুল বারিয়্যা, এদের থেকে মর্যাদা সম্পন্ন কোন প্রাণী, কোন মাখলুক আসমানে জমিনে আর নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলোকে ঈমান দান করেন, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সাবেত রাখেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছেন। নিয়ামত যত বড়, নিয়ামতের শুকরিয়াও করতে হয় তত বড়। নিয়ামত হবে যত বড়, নিয়ামতের শুকরিয়াও হইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমি আল্লাহ আপনার অতীতের ভবিষ্যতের সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ক্ষমা করে দেওয়ার পরে আম্মা জান আয়েশা বলেন, এবার দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতে করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা গুলো, পা মোবারকগুলো ফুলে ফুলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মোবারকগুলো হলুদ বর্ণ হয়ে গেল। আমি এরকম পরিস্থিতি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, আপনার অতীতের, বর্তমানের, ভবিষ্যতের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তারপরেও কেন আপনি রাত্রিবেলায় এইভাবে দাঁড়াইতে দাঁড়াইতে আপনার পা গুলা ফুলাই ফেলছেন, আপনার চোখগুলা হলুদ বর্ণ ধারণ করছে, আপনি তো এখন এবাদতেরও দরকার নাই, খালি ঘুমাইলেই হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। আয়েশারে, আমি কি এটা পছন্দ করি না, আমি কি চাই না আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব? সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে আমার গুনাহগুলো ক্ষমা করে দিছেন, আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে ক্ষমা করে দিছেন, এই বিশাল নিয়ামতটা দিছেন, এই নিয়ামতের শুকরিয়ায় আমি কি আরো ইবাদত বাড়াই দেওয়া দরকার না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কোটি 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 মানুষের মধ্য থেকে আল্লাহ পাক আমারে ভালোবাসছেন, ঈমান দিছেন, ওলি বানাইছেন, খায়রুল বারিয়া বানাইছেন। তাহলে আমার আপনার নিয়ামতটা যত বড়, শুকরিয়াও হইতে হবে তত বড়। এই কারণে নিয়ামত যত বড়, এটার পাহারাদারি, এটার জিম্মাদারিও তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জিম্মাদারিটা আমি পাহাড়ের উপরে দিতে চেয়েছিলাম। ইন্না আরাদনাল আমানাতা, এই আমানতটা আমি দিতে চেয়েছিলাম পাহাড় পর্বতের উপরে, কিন্তু পাহাড় এটাকে বহন করতে, গ্রহণ করতে রাজি হয় নাই। ওয়াহামালাহাল ইনসান, মানুষেরা এটা বহন করছে। তাহলে এই আমানত, এই আমানতদারিতা, এটা তাওহীদের আমানত, এটা ঈমানের আমানত। আল্লাহ রাব্বুল আলামিন এই আমানতটা আমাদের উপরে দিয়েছেন, আমাদেরকে পছন্দ করে দিয়েছেন। এই আমানতদারিতা যদি যথাযথ পালন না হয়, তো ওই আমানতদারিতার সাথে খেয়ানত করা হয়। আমার সম্মানিত ভাই ও বোনেরা, যে ঈমানটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এটা অনেক অনেক মূল্যবান, অনেক বড় দামি। এই কারণে সবসময় খেয়াল রাখতে হবে, এই দামি জিনিসের হেফাজত করতে হবে ভালোভাবে। দেখবেন যে জিনিস যত দামি, ওই জিনিসের রক্ষণাবেক্ষণ হয় তত বেশি। স্বর্ণ দামি জিনিস রাস্তাঘাটে পড়ে থাকতে দেখা যায় না। কারো বাড়িতে বেড়াইতে গেছেন, টেবিলের উপরে স্বর্ণ কতগুলো পড়ে রয়েছে দেখছেন কোনোদিন? বলেন। এমন জায়গায় রাখছে স্বর্ণগুলো, ডাকাত আসি ঘরের সব মানুষের মারে ফেললেও স্বর্ণ বাইর করতে পারবে না। এমন লুকানি লুকাইছে, এমন জায়গায় রাখছে, কারণ এটা দামি জিনিস। টাকা পয়সা এমন ভাবে লুকাই রাখছে যাতে সহজে চোর ডাকাত কেউ নিতে না পারে। যেই জিনিস যত দামি, সেই জিনিসের রক্ষণাবেক্ষণ করতে হয় তত বেশি। তাহলে আমার আপনার ইমানটা সবচাইতে দামি। সারা দুনিয়া বিক্রি করলেও ইমানের দাম হবে না।
তাহলে এই ইমানের হেফাজত করতে হবে তত বেশি। এই জন্য খেয়াল রাখতে হবে এমন কিছু যেন সংগঠিত না হয় যেটার দ্বারা আমার ইমান নষ্ট হয়ে যায়। আচ্ছা, ইমান আনার পরে কেউ ইমান নষ্ট হয়ে যেতে পারে, ইমান ভেঙে যেতে পারে, এটা সম্ভাবনা আছে? যে সবাই কয় না, নাই মনে হয়। ইমান কি ভাঙ্গে? কিন্তু বাংলাদেশে দেখবেন ওযু ভাঙ্গে, নামাজ ভাঙ্গে, রোজা ভাঙ্গে, সব ভাঙ্গে, কিন্তু কারো ইমান ভাঙ্গে না। আজ পর্যন্ত শুনছেন খুলনা জেলায় বা এই আশেপাশে বাংলাদেশে কোনো এলাকায় একজন মানুষের ইমান ভাঙছে? শুনছেন? ইমান ভাঙতে কোথাও শোনা যায় না। এমনকি যে লোক এক ওয়াক্ত সালাত কায়েম করে না, ওই লোকটাও বলে আমি নামাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান কিন্তু খুব মজবুত, আমার ইমান ঠিক আছে। তার ইমান যায় না। অর্থাৎ এর মূল কারণ এই দেশের জনগণ, এই দেশের মুসলিম ইমান কিভাবে ভাঙ্গে, ইমান কিভাবে নষ্ট হয় ওইটাই জানে না। তো এটা না জানলে তো আর ইমান ভাঙ্গার সম্ভাবনা <laughs> নাই, কারণ জানেই না কেমনে ইমান ভাঙ্গে, তাহলে তার ইমান আর ভাঙবো কেমনে? কোনোদিনও ভাঙ্গার সম্ভাবনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, কোন ওজর আপত্তি নাই, ঈমান আনার পরে তোমাদের ঈমান ভেঙে গেছে। কাদ কাফারতুম, তোমরা কাফের হয়ে গেছো, বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে। তাহলে বোঝা যায় ঈমান আনার পরেও কাফের হওয়ার সম্ভাবনা আছে। ঈমান আনার অর্থ এই নয় যে এই লোক আর জীবনে মৃত্যু পর্যন্ত কাফের হওয়ার সম্ভাবনা নাই। ঈমান আনার পরে লোকটা মৃত্যুর আগে মুশরিক হয়ে যেতে পারে, ঈমান আনার পরে লোকটা মৃত্যুর আগে কাফেরও হয়ে যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আমার উম্মতের সামনে আসবে, ফাসাতাকুনু ফিতানান, অতি শীঘ্র আমার উম্মতের সামনে ফিতনা নেমে আসবে। ওই ফিতনাগুলো যখন আমার উম্মতের সামনে নেমে আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলায় লোকটা মুমিন অবস্থায়, ঈমান অবস্থায় সকালবেলায় থাকবে, সন্ধ্যা হওয়ার আগে লোকটা কাফের হয়ে যাবে। আবার ওয়া ইউমসি মুমিনান।